Welcome friends, Paschimbanga রাজ্য সরকারি কর্মচারীদের একাংশের বকেয়া ডিএ বা মহার্ঘ ভাতা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে, বকেয়া 25% ডিএ সরাসরি নগদে হাতে না দিয়ে কর্মচারীদের প্রভিডেন্ট ফান্ডে জমা করা হতে পারে। এই সম্ভাবনা বিভিন্ন আদালতের পূর্ববর্তী রায়ের আলোকে আরও জোরালো হচ্ছে। আসুন এই বিষয়টি বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। আদালতের রায়ে কী নির্দেশ দেওয়া হয়েছিল? অতীতে রাজ্য প্রশাসনিক ট্রাইব্যুনাল এবং কলকাতা হাইকোর্ট ডিএ বকেয়া পরিশোধ সংক্রান্ত মামলায় একাধিক গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ ও নির্দেশ দিয়েছে। স্যাটের রায়। 26শে জুলাই 2019 সালের স্যাটের একটি রায়ে উল্লেখ করা হয়েছিল যে রাজ্য সরকার মহার্ঘ ভাতার বকেয়া নগদে পরিশোধ করতে পারে অথবা জেনারেল প্রভিডেন্ট ফান্ড বা জিপিএফে জমা দিতে পারে। সেক্ষেত্রে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত টাকা তোলার ক্ষেত্রে কিছু বিধিনিষেধ থাকতে পারে। কলকাতা হাইকোর্টের রায়। পরবর্তী সময়ে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চেও একই ধরনের পর্যবেক্ষণ দেয়। আদালত জানায়, বকেয়া ডিএ নগদে দেওয়া যেতে পারে অথবা উপযুক্ত বিধিনিষেধ আরোপ করে তা পিএফ অ্যাকাউন্টে জমা করাও যেতে পারে। বর্তমানে মামলাটি সুপ্রিম কোর্টের বিচারাধীন এবং এরই মধ্যে সুপ্রিম কোর্ট যে অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছে, সেখানে কলকাতা হাইকোর্টের রায়কে মান্যতা দেওয়ার কথা উল্লেখ আছে। এখন দেখার বিষয়, রাজ্য সরকার এই বিষয়ে কী সিদ্ধান্ত নেয়। এখন গুরুত্বপূর্ণ বিষয়টি হল বকেয়া ডিএ পরিশোধের পদ্ধতি। রাজ্য সরকারের কাছে বকেয়া ডিএ নগদে দেওয়ার অথবা সরাসরি কর্মচারীদের প্রভিডেন্ট ফান্ডে জমা করার বিকল্প খোলা রয়েছে। পিএফএ জমা হলে বিধিনিষেধ। যদি টাকা প্রভিডেন্ট ফান্ডে জমা করা হয়, সেক্ষেত্রে কবে এবং কিভাবে সেই টাকা তোলা যাবে তার উপর কিছু বিধিনিষেধ আরোপিত হতে পারে। পেনশনারদের জন্য অবসরপ্রাপ্ত কর্মচারীদের যেহেতু জিপিএফ থাকে না, তাই তাদের বকেয়া ডিএ নগদেই পরিশোধ করতে হবে। এই পরিস্থিতিতে রাজ্য সরকারি কর্মচারীদের একাংশের মধ্যে কিছুটা উদ্বেগ কাজ করলেও পেনশনারদের জন্য বিষয়টা দুশ্চিন্তার নয়, কারণ তাদের যেহেতু জিপিএফ নেই, সেই কারণে তাদের বকেয়া ডিএর টাকা নগদেই দিতে হবে। সংশ্লিষ্ট সকল পক্ষকেই রাজ্য সরকারের পরবর্তী পদক্ষেপের জন্য অপেক্ষা করতে হবে। ফ্রেন্ডস, এই বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।